ভগবান বলছেন অর্জুনকে, সর্বধর্ম পরিত্যাগ করে তুমি আমাকেই ভজনা করো। হে অর্জুন, আমি তোমায় সমস্ত তোমার সমস্ত পাপ হইতে উদ্ধার করব। ব্যাসদেবজি মতো লেখক এ পৃথিবীতে আর কোনোদিন জন্মাবে না। এখানে তুমি আসো সর্বধর্ম আর স্বধর্মে, তাহলে বোঝা যাবে। সর্বধর্ম পরিত্যাগ করো আমাকে, মানে স্বধর্ম হয়ে যাচ্ছে। স্বধর্ম, স্বকে, স্বধর্মটা কিন্তু আমি ক্রিয়েট করছি বোঝানোর জন্য, ওখানে নেই স্বধর্ম, ওখানে সর্বধর্ম আছে ওই শ্লোকে। তাহলে সর্বধর্ম ধর্মে না গিয়ে স্বধর্মে আসতে হবে। তাহলে স্বকে, আমি কে, আমার ধর্ম কি? তাহলে আমার ধর্ম যদি কি এটাকে জানতে চাই, তাহলে তারপরে আরেকটা প্রশ্ন আসছে না, তাহলে আমার ধর্ম যদি হয় তো আমি কে? যতক্ষণ আমি কে না বেরোচ্ছে ততক্ষণ তো আমার ধর্ম বেরোবে না। বেরোবে না। মানে এক একটা কথার আগে না গেলে তুমি পরে কথাটাকে পাবে না।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য, ক্রিয়া মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা রাত নটা অবধি।
আটটা থেকে
আসুন, ক্লাসে দেখা হবে।
তাহলে আমি কে? আমি আত্মা বা প্রাণ, আমি মন, এগুলো তো সব আমি হয়ে যাচ্ছে। মনও তো আমি। এইবার আমি যখন আসছে তখন আমি দুই রকম হচ্ছে, এক হচ্ছে চঞ্চল আমি, আর এক হচ্ছে স্থির আমি। কথাটা বোঝা যাচ্ছে? তাহলে চঞ্চল আমি কে? মন। স্থির আমি কে? আত্মা। চঞ্চল আমি কে? জীব। স্থির আমি কে? শিব। তাহলে আমি, তাহলে আমার তাহলে ধর্ম কি? আমার ধর্ম জীব দেহে এসে প্রাণে থাকা। আমি যখন প্রাণ হিসাবে আছি তখন তো প্রাণেই আছি, কিন্তু যখন একটা দেহকে ক্রিয়েট করলাম তখন আমি দেহের মধ্যে ঢুকলাম। দেহের মধ্যে যদি ঢুকি তাহলে আমার দুটো সাইড আছে, একটা আমি চঞ্চল মনের সাইডে যেতে পারি, মানে ইন্দ্রিয়ের সাইডে যেতে পারি, আর একটা আমি স্থির মনের দিকে যেতে পারি যেখানে ইন্দ্রিয়াতীত। তাহলে আমি কি? আমি প্রাণ। তাহলে প্রাণ কি ইন্দ্রিয় না ইন্দ্রিয়াতীত? তাহলে প্রাণ ইন্দ্রিয়াতীত। কে কে বুঝতে পারছো? তাহলে চঞ্চল মন যে ক্রিয়েট হলো, এটা তো প্রাণ থেকে ক্রিয়েট হয়েছে। তাহলে এ কি নিয়ে ক্রিয়েট হয়েছে? মন তথা একশো ইন্দ্রিয় নিয়ে ক্রিয়েট হয়েছে।
মন তার মধ্যে রাজা, সে কে? ধৃতরাষ্ট্র। মন ধৃতরাষ্ট্র, সে তো ইন্দ্রিয়ের রাজা, একশো পুত্রের রাজা, কৌরবের একশো পুত্রের রাজা বা কৌরবদের বাবা ধৃতরাষ্ট্র। এই ধৃতরাষ্ট্র হচ্ছে চঞ্চল মন। তাহলে এর যে ধর্ম, এই ধর্মে তুমি যদি থাকো তাহলে তুমি বারবার জন্মাবে আর বারবার মরবে, বারবার জন্মাবে, বারবার মরবে। কিন্তু তুমি যদি এই দেহ পেয়ে সেইভাবে সেই কাজ করো যেটা গীতার ব্রহ্মবিদ্যা বা ক্রিয়াযোগ, কারণ এটা গীতারই শ্লোক, আর ভগবান এত কথা বলছেন ব্রহ্মবিদ্যাতে আনার জন্য। তাহলে তুমি যদি ব্রহ্মবিদ্যায় আসো তাহলে তুমি এই যে এত ধর্মে তুমি আছো, মন তো আত্মা, মোটা ফর্ম, তুমি সূক্ষ্ম ফর্মে তুমি চলে যেতে পারবে। কখন যেতে পারবে? যখন এই ইন্দ্রিয়ের ধর্ম মানে এত ধর্ম কে তুমি যদি ওভারকাম করো সাধনা দিয়ে। মামেকং শরণং ব্রজ, আমাকেই তুমি স্মরণ করো। এখানে স্মরণ কেমন? এখানে তুমি প্রাণের সাধনা করে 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 ক্রিয়ার পর অবস্থায় তুমি বিরাজ করছো, যেখানে তোমার না ইন্দ্রিয়র আছে, না চঞ্চল মন আছে, না শ্বাস প্রশ্বাস আছে, না সুষুম্না আছে। আবার যাই, না ইন্দ্রিয়রা আছে, না মন আছে, না ইরাপিঙ্গলা আছে, না সুষুম্না আছে, না তিন গুণ আছে। তুমি ওই জায়গাটায় আসো হে অর্জুন, তুমি ওই যে প্রাণ, ওই যে যে নির্গুণ, সেই প্রাণে তুমি অধিষ্ঠান করো। এখানে কিন্তু কুটস্থের অতীত, সেই প্রাণে তুমি অধিষ্ঠান করো, এই ধর্মগুলো তুমি ছেড়ে দাও। কিভাবে, কি করে ছাড়বো, তারও পথ দেখিয়ে দিয়েছেন যে এইভাবে তুমি এই মনের ধর্ম থেকে তুমি ছেড়ে তুমি নিজের ধর্মে আসতে পারবে। আমাকে স্মরণ করো। এইবার বলা বাহুল্য, তুমি যদি প্রাণে থাকো, তুমি যদি কুটস্থে থাকো, তোমার যদি মনই না থাকে, তাহলে তোমার কি পাপ হবে? তাহলে তোমার তো পাপ নাই। তাহলে তুমি যখন আমাতে আছো, মানে তুমি তোমাতেই আছো, প্রাণে আছো, তখন আমি তোমাকে রক্ষা করবো। মানে এখানে আমি, তুমি তো অটোমোটে রক্ষা হবেই, কিন্তু এখানে কথাটা কি? এখানে কথা হচ্ছে আমি তোমাকে রক্ষা করব, মানে তুমি প্রাণী তো আমি, তা সেই আমি মানে সেই তুমি যদি প্রাণেই থাকো, তুমি রক্ষা অটোমেটিক পেয়ে যাবে, কারণ মনের তো আর বিকার নাই। তুমি তো অনেক ঊর্ধ্বে বিরাজ করছো, গুণেরও ঊর্ধ্বে বিরাজ করছো, শুধু মন না। তাহলে তুমি ভাবো যে মনের মধ্যে থাকলে এটাই সর্বধর্ম, কারণ মনে অনেক ধর্ম, হিউজ। এখানে তো একশো বলা হয়েছে, সত্যি কি একশো? লাখে লাখে। মনের ধর্ম একশো না, অ্যাকচুয়ালি তুমি যখন সাধনায় বসবে দেখবে লাখ লাখ ধর্ম মনের। কি করে বুঝবে? তুমি ছোট থেকে ছোটবেলা থেকে এই অবধি দেখো লাখ লাখ ইচ্ছা নিয়ে সংসার করছি। ছোটবেলাকার এক ইচ্ছা, আর একটু বড় হলে আরেক ইচ্ছা, আর একটু বড় হলে আরেক ইচ্ছা, লাখ লাখ কোটি কোটি ইচ্ছা। যে কারণে একটা জায়গায় মা অসুরের মাথা কাটছে, আবার অসুর সেই রক্ত পড়ে আবার অসুর উঠছে। মানে কি, তুমি একটা ইচ্ছার মাথা কেটে দিচ্ছ, ফির আরো একশো ইচ্ছা তোমার কাছে আসছে যারা পরিণতি চাইছে। মন নাই, ইচ্ছাও নাই। সংসার কি? ইচ্ছার নামই তো সংসার, তাই না? এইবার গীতা ভাষ্য অনেকেই করেছেন, অনেক রকম করেছেন, যার যেখানে যেটা টেস্ট সে সেটা পান করবেন। এখানে কেউ খারাপ নয়, কেউ ভালো নয়, কেউ খুব উন্নত নয়, কেউ খুব অধতে নয়। যে যেই স্থিতিতে আছেন তার ইন্টেলেক্ট, তার বুদ্ধি, সেটাই তার ভালো লাগবে আর সেটাই তিনি গ্রহণ করবেন, তাই না? চয়েস তোমার হাতে, এই পৃথিবীর চয়েস তোমার হাতে। তুমি কিভাবে করবে? গাড্ডার দিকে যাবে নাকি আপলিমেন্ট করবা? আজকে পরে আর ভুলবে না তো কিছু এই বিষয়টা, স্বধর্ম, এই সর্বধর্ম পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। এইবার বলো, এই যে কথাটা, এই কথাটা মুসলমান নেবে? দোলবাবু কথাটা নেবেন তো? Thumbs up, thumbs up, yes. মুসলমানরা নেবে তো? হ্যাঁ। খ্রিস্টানরা নেবে? হ্যাঁ। কারণ নিতে কোনো অসুবিধা হবে? বৌদ্ধ বৌদ্ধরা নেবে?
এবার যার যেমন ইন্টেলেক্ট সে সেভাবে নেবে। এইবার আমি বলতে পারি আমার ভগবান জগৎ গড়ছে। আমার ভগবানকে প্রাণ। আর যদি এই ভগবানকে কেউ অস্বীকার করে, তাহলে আমরা পাঁচ মিনিটের জন্য আমার ভগবানটা ফেরত দাও। তোমার কাছে আমার ভগবান রাখা আছে, পাঁচ মিনিটের জন্য আমার ফেরত দাও। পাঁচ মিনিট লাগবে না, তিন মিনিটের জন্য ফেরত দাও। আমার ভগবানটা আমারে দাও। কে দেবা? মসজিদে যাও, আমার ভগবান ফেরত দেওয়া, মসজিদে যাও, যাও। আমার ভগবানটা ফেরত দেওয়া, মন্দিরে যাও, যাও। পারবা নাকি এক কদম যাইতে দেখো। এই যে অ্যাকচুয়াল জায়গা, এই কারণে এটা সনাতন ধর্ম, বাকি সব সম্প্রদায়। এই কারণে সনাতন ধর্ম থেকে সব সৃষ্টি। মানে সনাতন ধর্ম ভাই বোনে অন্য কেউ যে হিন্দু সম্পত্তি না, সনাতন ধর্ম থেকে সব সৃষ্টি। কেন? কারণ সবাই তো সনাতন, মতভেদ আলাদা আলাদা করে নিয়েছে, আর কিছু না। তাদের সৃষ্টি, তাদের সংস্কার, তাদের কৃষ্টি আলাদা আলাদা করে নিয়েছে। কিন্তু এই যে আমার কথাবার্তাগুলো বললাম, এর মধ্যে কেউ কি আহত হলে? না। আমার ধর্মরে ছোট করছে, আল্লাহরে ছোট করছে, কৃষ্ণরে ছোট করছে, আমি তো কারো ছোট করি নাই। কারণ কেউ ছোটই না যে আমি ছোট করব, আমার ক্ষমতাই নাই। কিন্তু প্রাণরূপী সৃষ্টিকর্তা ঈশ্বর, তুমি যাই বলো না কেন, এই সবার মালিক। অনন্ত কোটি যত তুমি জীব জগৎ দেখো, ইনি সবার মালিক। বোঝা গেল?